যখন দেখি, আমি তো নির্বাচক ছিলাম, তখন থেকেই মনে হচ্ছিল এই ছেলেটার মধ্যে স্পেশাল কিছু আছে। আমি মনে করি এখন যা খেলছে তার থেকে আরও অনেক ভালো খেলতে পারে। আমার বিশ্বাস ও ভবিষ্যতে আরও ভালো খেলবে। আমি এই অঞ্চল থেকে আরও শামীম পারভেজ দেখতে চাই। এই জন্য যদি আপনাদের খেলা দেখতে আবার আসতে হয় আমি আবার আসবো, কিন্তু আমি চাই এই গৃদকালিন্দিয়া, ফরিদগঞ্জ উপজেলা, মানে চাঁদপুর জেলা থেকে আরও আরও খেলোয়াড় উঠে আসুন, কারণ আপনাদের এখানে ওই ট্যালেন্টটা আছে। জাস্ট আমাদের দরকার এরকম খেলাধুলা আয়োজন করা। আর যখন খেলাধুলা হয় তখন নিশ্চয়ই ভালো কিছুই হয়। আমি হাসান ভাইকে ধন্যবাদ জানাতে চাই। হাসান ভাই বলেছেন, হাসান ভাই আপনাদের এলাকার লোক, খেলার সাথে ওনারা আছেন, হাবিব আছেন, সবসময় খেলার সাথেই থাকবেন। ওনারা অন্য কিছুতেই কিন্তু ব্যস্ত থাকে না, কিন্তু ওনাদের যে জিনিসটা ভালো লেগেছে, ওনারা সবসময় বলেছেন খেলাধুলা যখন হবে তার সাথে তারা পৃষ্ঠপোষকতা করবেন, যেটা খুব গুরুত্বপূর্ণ যে কোনো খেলা আয়োজন করার জন্য। আর বেশি বড় কিছু করতে চাই না, আসতে পেরে ভালো লেগেছে। লম্বা সময় আরো বেশিক্ষণ থাকতে পারলে।
ভাই, আর একটু পিছনে আসেন।
টুর্নামেন্টের কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে আমি প্রথমে বলতে চাই আপনাদেরকে, আপনারা কি সবার আগে বাংলাদেশ চান না খেলাধুলা চান? সবার আগে কি বাংলাদেশ না খেলাধুলা? সবার আগে বাংলাদেশ যদি আমার টিকে তাহলে আমাদের খেলাধুলা টিকবে। আর আমাদের এই বাংলাদেশ টিকার জন্য সন্ত্রাস, মাদক, চাঁদাবাজকে রুখে দিতে হবে যুব সমাজ। তাই সবাই একসাথে বলি, সবার আগে, সবার আগে। আমি ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত প্রধান অতিথি হাবিবুল বাশার সুমন ভাই। আমি প্রথমে তাকে ফোন দিয়ে বললাম যে ভাই আমার এলাকায় যেতে হবে, বলে যে কোনো সমস্যা নাই, আমি যাব।
গৃদকালিন্দিয়ার মাটি থেকে স্মৃতিস্বরূপ এই ভালোবাসাটুকু আপনার প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতায় সিক্ত হচ্ছেন।
আপনাদেরকে উপভোগ দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য যারা শুধু ঢাকা থেকে জনাব হাবিবুল বাশার সুমন ভাই সরাসরি নিজে এসেছেন, উনি খেলাকে অনেক পছন্দ করেন। এখানে যারা আসছেন ক্রীড়ামোদী সকল সদস্যদেরকে জানাই অভিনন্দন, আন্তরিক অভিনন্দন। তো আজকে কিছুক্ষণ পরে আমাদের খেলা শুরু হবে। আজকের প্রোগ্রাম শেষে আপনারা আইন শৃঙ্খলা যারা নিয়োজিত আছেন খুব সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করবেন, খেলা দেখবেন, সহযোগিতা করবেন।
5ই আগস্টে, জুলাই আগস্টের সংগ্রামের সাথে একমাত্র ক্রিকেটারদের মধ্যে অন্যতম যিনি প্রতিবাদী ছিলেন, সেই হাবিবুল বাশার সুমন ভাই।
আজকে গৃদকালিন্দিয়ার মাটিতে এসে আমাদেরকে ধন্য করেছেন। আমরা আপনাদের ফরিদগঞ্জ উপজেলা ক্রীড়া সংস্থা এবং ফরিদগঞ্জ স্টার্সের পক্ষ থেকে আপনাকে সাদর সম্ভাষণ, হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই আয়োজন করেছেন।
আমরা অত্যন্ত ধন্য আজকের এই প্রধান অতিথিকে এই টুর্নামেন্টে আমরা কাছে পেয়ে আমরা অত্যন্ত গর্ববোধ করছি। আমরা আশা রাখি আমাদের এই প্রধান অতিথি আমাদের ভবিষ্যৎ অন্যান্য প্রোগ্রামও ইনশাল্লাহ ওনাকে আমরা কাছে পাবো এই আশা এবং
নিয়ে গর্ব করতে পারি। আগামী দিনে আমাদের তরুণরাই এই দেশের ভবিষ্যৎ। এই তরুণরা একটা নতুন প্রজন্ম নিয়ে আসছে, নতুন দেশ নিয়ে আসছে। আগামী দিনে তরুণরা যেন কোনোভাবেই তারা পথভ্রষ্ট না হয়, তারা যেন কোনো নেশা, কোনো খারাপ জগতে না যেতে পারে, তাদের জন্য আমরা চেষ্টা করব আগামী দিনে এই ধরনের আরো অনেক অনেক নতুন নতুন টুর্নামেন্ট, বিভিন্ন আয়োজনের মাধ্যমে তাদেরকে খেলাধুলার প্রতি আসক্ত করে।
অক্ষরে লেখা থাকবে আপনার এই আগমনে। আমরা প্রত্যেক অতিথি এবং দর্শক যারা বিনোদনে অংশগ্রহণ করেছেন, আপনারা প্রত্যেকে এক একজন ভলান্টিয়ার হয়ে, এক একজন দায়িত্বশীল হয়ে, এই আয়োজক কমিটির সদস্য হয়ে আপ টু ফাইনাল পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। যেইভাবে
ক্রেস্ট নিয়ে টুর্নামেন্টের পক্ষ থেকে ভালোবাসা সিক্ত করছেন জনাব মোহাম্মদ সোহেল খান সাহেব।
সুপ্রিয় সুধী, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি গৃদকালিন্দিয়ার মাটি থেকে।
আমরা দেখছি ফরিদগঞ্জে ইতিমধ্যে এসে হাজির হয়েছেন বাংলাদেশ ক্রিকেট দলের অধিনায়ক হাবিবুল বাশার সুমন।
গৃদকালিন্দিয়া ক্রিকেট 2024-এর উদ্বোধনী ঘোষণা।
আমরা দেখতে পাচ্ছি।
আমাদের সম্মানিত প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, বাংলাদেশ ক্রিকেটের কিংবদন্তি হাবিবুল বাশার সুমন
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি এ পর্যায়ে মাঠে আসার জন্য জানাচ্ছি জনাব মোহাম্মদ দুলাল হোসেন খান সাহেব, তিনি সহ সোহেল খান সহ সম্মানিত প্রধান অতিথিকে রিসিভ করবেন। আমি যে সকল উৎসুক জনতার সামনে।